আসসালামু আলাইকুম, এসএসসি পঁচিশ ব্যাচ তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি কেমিস্ট্রি সাজেশন ভিডিওতে। তো আজকে আমরা হচ্ছে কেমিস্ট্রি সৃজনশীলে, যেটা হচ্ছে আমাদের সিকিউ বা ক্রিয়েটিভ কোশ্চেন, সেই সৃজনশীলে পাঁচটা সিকিউ কমন পাওয়ার জন্য আমাদেরকে যেই কয়টা চ্যাপ্টার একদম ভালোভাবে পড়তে হবে সেটার একটা কমপ্লিট সাজেশন দেওয়ার আমি তোমাদেরকে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখন কথা হচ্ছে যে তোমাদের অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি আমাদেরকে সাজেশন দিবেন, যে আপনার আপনার সাজেশন আমরা কেন মানবো, এরকম একটা কোশ্চেন কিন্তু আসতে পারে। তো আমি ছোট করে আমার ইন্ট্রোডাকশনটা দিয়ে দিচ্ছি। তো আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম হচ্ছে আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম হচ্ছে ঢাকা বোর্ড থেকে আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম হচ্ছে ঢাকা বোর্ড থেকে। আর আমার জিপিএ আসছিল হচ্ছে যেটাকে বলা হয় গোল্ডেন জিপিএ ফাইভ বা গোল্ডেন এ প্লাসও বলা যায়, গোল্ডেন এ প্লাস। আর হচ্ছে আমার কেমিস্ট্রিতে মার্ক ছিল হচ্ছে আলহামদুলিল্লাহ না আটানব্বই ছিল, নাইনটি এইট। হ্যাঁ, কেমিস্ট্রির মার্ক ছিল হচ্ছে, কেমিস্ট্রিতে আমি মার্ক পেয়েছিলাম নাইনটি এইট আলহামদুলিল্লাহ। আর হচ্ছে এখানে আমার যে বোর্ডের যে রেজাল্ট ছিল সেখানে গোল্ডেন এ প্লাসের পাশাপাশি আলহামদুলিল্লাহ আমার ঢাকা বোর্ডে স্কলারশিপও ছিল। ঢাকা বোর্ডে মানে যেটাকে বলা হয় বোর্ড স্কলারশিপ, এটা আমার ছিল। হ্যাঁ, ঢাকা বোর্ড স্কলারশিপ ছিল। ওকে, তো ছোট করে সকল কিছু মানে তোমরা অনেকে হচ্ছে যে আমাকে ইভেন অনেকে ইনবক্সে হচ্ছে যে জানতে চেয়েছেন যে ভাই আপনার পরিচয় কি, তো আমি ছোট্ট করে আমার ইন্ট্রোডাকশনটা দেওয়ার ট্রাই করলাম আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে যে ইন্ট্রোডাকশন আর লং করতে যাচ্ছি না, যা পাইছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে বিষয় হলো যেটা, সেটা হচ্ছে আমি ডিরেক্ট এখন মেইন ভিডিওতে চলে যাব। সেটা হচ্ছে আমাদেরকে আমাদের চ্যাপ্টার আছে টোটাল বারোটা চ্যাপ্টার রসায়ন বইতে। তো এখন এখান থেকে আমাদেরকে স্পেসিফিক নির্দিষ্ট করে কয়েকটা চ্যাপ্টারে জোর দিতে হবে বা ভালোভাবে ওই চ্যাপ্টারগুলো কমপ্লিট করা লাগবে। তো সেই চ্যাপ্টারগুলো আমি এখন নির্দিষ্ট করে স্পেসিফিক নির্দিষ্ট করে তোমাদেরকে ওই চ্যাপ্টারগুলোর কথা আমি এখন বলবো, যেগুলো তোমরা ভালো করে পড়বা। ওইগুলো ভালো করে পড়লেই তোমরা কোশ্চেন ডিরেক্টলি আসুক বা মিক্স করে আসুক, তোমরা হচ্ছে পাঁচটায় পাঁচটা সৃজনশীলই তোমরা কমন পাবে ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো পাঁচটায় পাঁচটা সৃজনশীলই কমন পাবে ইনশাআল্লাহ। তো আমি হচ্ছে এখন সেগুলো লিখতেছি। তো প্রথমত দেখা যাচ্ছে যে আমাদের বারোটা চ্যাপ্টার আছে। তো এখন কথা হচ্ছে যে বারোটা চ্যাপ্টার আমি কোচিং এ যখন ক্লাস নেই তখন হচ্ছে অনেককেই দেখি যে তোমরা অনেকে দেখা যাচ্ছে যে অনেকে না, কিছু কিছু স্টুডেন্ট দেখা যাচ্ছে যে অনেকে কিছু কিছু যারা চ্যাপ্টারের নাম সেটাও হচ্ছে যে ভুলে যাচ্ছে, মানে ভুলে গেছে, মানে একটা অধ্যায়ের নাম একটা চ্যাপ্টারের নাম সেটা হচ্ছে যে মানে ভুলে গেছে। তো এইটা হচ্ছে যে অনেকটাই দুঃখজনক ব্যাপার, কারণ তবে এখানে হতাশ হওয়ার কিছু নাই, কারণ এখনো আমাদের হাতে চার মাস সময় আছে, ঠিক আছে। যদি প্রথম মানে প্রথম উইকে বলা হয়েছে যে ফেব্রুয়ারির প্রথম উইকে তোমাদের এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো প্রথম উইক যদি তুমি কনসিডার করো বা বিবেচনা করো তাহলে কিন্তু আমাদের হাতে পাক্কা চার মাস সময় আছে। তো এই চার মাস সময়ের প্রতিটা দিন আমরা মানে নিজেদের বেস্ট যেটাকে বলে, নিজেদের বেস্টটা দিয়ে স্টাডি করার মাধ্যমে প্রতিটা দিন কাজে লাগানোর মাধ্যমে আমরা এসএসসি পরীক্ষায় প্রত্যেকেই, আমি আশাবাদী যে তোমরা প্রত্যেকেই এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে আমাদের বারোটা চ্যাপ্টারের মধ্যে যেটা প্রথম চ্যাপ্টার, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, দেন হচ্ছে চতুর্থ, দেন হলো পঞ্চম, আচ্ছা দেন হচ্ছে ষষ্ঠ, হ্যাঁ তারপর কি, তারপর হচ্ছে সপ্তম, আচ্ছা এরপর আমি এখানে চলে যাই, তারপর হচ্ছে অষ্টম, তারপর হলো নবম, দেন দশম, একাদশ, আর একটা হলো দ্বাদশ। তো এই বারোটা চ্যাপ্টার আছে। এখন কথা হলো আমাদের আজকের ভিডিওর মেইন সাজেশনের টপিকসই হবে যে সাজেশনটা আমাদের সেই দিক থেকেই দিতে হবে যে সেই কয়টা চ্যাপ্টারের জন্যই দিতে হবে যে কয়টা চ্যাপ্টারের যে কয়টা চ্যাপ্টার আমরা ভালোভাবে কমপ্লিট করার মাধ্যমে আমরা পাঁচটা সৃজনশীল একদম আমাদের নখদর্পণে থাকবে, হুম ইনশাআল্লাহ। তো এখন দেখো প্রথম অধ্যায় আছে হচ্ছে আমাদের আহ রসায়নের ধারণা। প্রথম চ্যাপ্টারটা হচ্ছে রসায়নের ধারণা, রসায়নের ধারণা। দ্বিতীয় চ্যাপ্টার হচ্ছে পদার্থের অবস্থা, পদার্থের অবস্থা। আচ্ছা তৃতীয় চ্যাপ্টার হচ্ছে পদার্থের গঠন, পদার্থের গঠন। চতুর্থ চ্যাপ্টার হচ্ছে পর্যায় সারণী। পর্যায় দেখা যাচ্ছে যে স্পেলিং নিয়ে অনেকেই কাণ্ড করে, পর্যায় সারণী। আচ্ছা, তারপর পঞ্চম অধ্যায় কি? পঞ্চম অধ্যায় হচ্ছে রাসায়নিক বন্ধন, রাসায়নিক বন্ধন। দেন ষষ্ঠ অধ্যায় হচ্ছে মোলের ধারণা। হ্যাঁ, এখানে ওরা বইতে স্পেসিফিক ভাবে দিয়ে দিচ্ছে হচ্ছে মোলের ধারণা ও রাসায়নিক গণনা, এক্স্যাক্টলি ইংলিশে বলা হয় স্টয়কিওমেট্রি, ঠিক আছে। মোলের ধারণা, মোলের ধারণা ও রাসায়নিক গণনা, ঠিক আছে, রাসায়নিক গণনা। আচ্ছা, সপ্তম অধ্যায় কি? সপ্তম অধ্যায় হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। হ্যাঁ এক্স্যাক্টলি, সপ্তম অধ্যায় হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া। দেন অষ্টম অধ্যায় হচ্ছে রসায়ন ও শক্তি, ঠিক আছে। অষ্টম অধ্যায় হচ্ছে, হ্যাঁ ওরা দিছে হচ্ছে, হ্যাঁ এক্স্যাক্টলি, রসায়ন ও শক্তি, রসায়ন ও শক্তি। আচ্ছা, নবম অধ্যায় হচ্ছে অ্যাসিড ক্ষার সমতা, অ্যাসিড ক্ষার, অ্যাসিড ক্ষার, অ্যাসিড ক্ষারক সমতা, ঠিক আছে, অ্যাসিড ক্ষারক সমতা। আচ্ছা, এবং নবম অধ্যায় হচ্ছে তোমার ওই যে খনিজ সম্পদ, ধাতু অধাতু। তো এখানে সহজে দিয়ে দিই ধাতু অধাতু। এখানে দেখবে যে তোমার প্লাস্টার অফ প্যারিস, তারপর হচ্ছে যে তোমার ক্রায়োলাইট, হ্যাঁ অনেক কিছু আছে। ওকে, তারপর হচ্ছে একাদশ অধ্যায়, ওই যে লেট দিয়ে গেলে না, অনেক কিছু আছে এই ধাতু অধাতু চ্যাপ্টারে। তারপর হচ্ছে একাদশ অধ্যায় যেটা, সেটার নাম হচ্ছে জীবাশ্ম। এটা হচ্ছে আমার one of my favourite chapter. দেখা যাচ্ছে যে এইটা জীবাশ্ম মানে খনিজ সম্পদ জীবাশ্ম লেখা বইতে, কিন্তু মূলত এই জায়গায় ডিল হয়, ডিল হয় কি দিয়ে? মূলত এই চ্যাপ্টারটারে আমরা অলওয়েজ প্রেফার করি বলতে যে এটা হচ্ছে জৈব যৌগ চ্যাপ্টারটার নাম এক্স্যাক্টলি। তো এখন এরপর হচ্ছে দ্বাদশ, দ্বাদশ অধ্যায় হচ্ছে আমাদের জীবনে রসায়ন, আমাদের জীবনে রসায়ন। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে দেখো এইখান থেকে এই বারোটা চ্যাপ্টারের মধ্যে থেকে আমাদের যে কয়টা চ্যাপ্টার ভালোভাবে কমপ্লিট করতে হবে সেই কয়টা চ্যাপ্টার আমি সিলেক্ট করে দিচ্ছি। ওই কয়টা চ্যাপ্টার তোমরা সকলে ভালোভাবে কমপ্লিট করবে, হ্যাঁ প্রচুর প্রচুর প্র্যাকটিস করবে ইনশাআল্লাহ। তো আমি দেখা যাচ্ছে যে একবার চেক করে নিচ্ছি যে সবকিছু ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, সকল কিছু ঠিকভাবে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো এখন বিষয় হচ্ছে যে এইখান থেকে ইম্পর্টেন্সের দিক থেকে দেখো, প্রথমেই তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, এইটার উপরে আমি অলরেডি ক্লাস নিয়েছি।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেন অষ্টম অধ্যায় রাসায়নিক শক্তি, এটাও ইম্পর্টেন্ট। নবম অধ্যায় অ্যাসিড ক্ষারক সমতা, এটাও ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট না। একাদশ অধ্যায় জীবাশ্ম, সুপার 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 লেভেলের ইম্পর্টেন্ট জৈব যৌগ, ঠিক আছে। এখন কথা হচ্ছে দেখো, তাহলে আমাদের কিন্তু চারটা চ্যাপ্টার কমে আসছে। কিভাবে কমে আসছে দেখো, এই একটা চ্যাপ্টার, দুইটা, তিনটা, চারটা, প্রথম, দ্বিতীয়, দশম এবং দ্বাদশ, চারটা চ্যাপ্টার কমে আসছে। তাহলে আমরা মাত্র এখানে কয়টা চ্যাপ্টার পাচ্ছি? এক দুই তিন চার, মানে বারো থেকে চারটা কমে গেছে, অর্থাৎ আটটা চ্যাপ্টার পাইছি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ এই আটটা চ্যাপ্টার তোমরা সবাই, আমি একটু নিশ্চয়তা দিয়ে বলতেছি, এই আটটা চ্যাপ্টার তোমরা সবাই ভালোভাবে কমপ্লিট করবে। তাহলে তাহলে মহান আল্লাহ চায় তো ইনশাআল্লাহ তোমরা পঞ্চাশ মার্কস, একদম আমি পাঁচটা সিকিউ বলতেছি না, পঞ্চাশ মার্কস, মানে তোমাদের তো মানে মানে মোট নাম্বার কত সৃজনশীলে পঞ্চাশ, তোমরা পঞ্চাশ মার্কস ফুললি কমন পাবা ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে এই যে চ্যাপ্টারগুলো আছে এগুলো থেকে মিক্স করে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক। মিক্স মানে যে যেই বোর্ড থেকেই পরীক্ষা দাও না কেন, যে যেই বোর্ড থেকেই তোমরা পরীক্ষা দাও না কেন, মিক্স করে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক, ঠিক আছে। এখন কথা হলো যে মিক্স কি, আগে লিখি এগুলো ধরো এইটা থেকে ধরো এই যে মানে প্রত্যেকটা থেকেই ধরো একটা একটার সাথে মিক্স করে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি। মিক্স প্রতিটা চ্যাপ্টার থেকেই মিক্স করে কোশ্চেন আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। ধরো মিক্স করে কোশ্চেন আসার সম্ভাবনা আছে, আমি ধরো এখানে লিখে দিচ্ছি মিক্স, অষ্টমে মিক্স, নবমে মিক্স, দেন একাদশে মিক্স। এখন প্রশ্ন হলো যে মিক্স আসলে কি জিনিস? যেমন ধরো তোমার ক খ গ ঘ সৃজনশীলে ক্রিয়েটিভ কোশ্চেনে ক খ গ ঘ, ধরো এই চারটা তোমার হচ্ছে কি কোশ্চেন, ক নাম্বারের জন্য এক, খ নাম্বারের জন্য দুই এবং গতে তিন এবং ঘতে চার। এগুলো তো শুনতে শুনতে আমাদের মানে একদম ই হয়ে গেছে, মানে ভাজা ভাজা করে ফেলছি আমরা। তো এখন বিষয় হচ্ছে ধরো ক খ, ধরো সাপোজ পদার্থের গঠন থেকে একটা সৃজনশীল আসছে, কিভাবে বুঝলাম যে একটা সৃজনশীল আসছে? ধরো এইটার মানে পদার্থের গঠন থেকে কোনো একটা কোশ্চেন দেখলা যে গরু নাম্বার এবং ঘোড়া নাম্বার, এই দুইটা কোশ্চেন বুঝলা যে পদার্থের গঠন থেকে আসছে। অন্যদিকে তুমি খেয়াল করলা যে একাদশ অধ্যায় অধ্যায় যেটা জীবাশ্ম বা আমি প্রেফার করি জৈব যৌগ বলা, এই জৈব যৌগ থেকে ক খ তে কোশ্চেন দিয়ে দিছে। আবার ধরো তোমার নবম অধ্যায় তুমি ধরো অ্যাসিড ক্ষারক সমতা দিয়ে ধরো তোমার গরু ঘোড়া দুইটা কোশ্চেন পাইলা। আবার মনে করো এইখানে এই এই রাসায়নিক বিক্রিয়া থেকে মনে করো যে জ্ঞান আর অনুধাবনের দুইটা কোশ্চেন আসলো। এইভাবে প্রতিটা চ্যাপ্টার থেকেই মনে করো যে মিক্স করে কোশ্চেন আসার সম্ভাবনা আছে। তবে এই জন্য তোমরা যে কাজটা করবা, এই পাঁচ এই যে আটটা চ্যাপ্টার আমি তোমাদের ই করে দিছি, মার্ক করে দিছি এই আজকের সাজেশন ভিডিওতে, এই আটটা চ্যাপ্টারই তোমরা একদম ভালোভাবে একদম ভালোভাবে তোমরা প্রচুর পরিমাণে মানে যেগুলো বোর্ডে আসা কোশ্চেন এগুলো বুঝে বুঝে প্র্যাকটিস করবা, ঠিক আছে? মানে এই চ্যাপ্টারগুলো তোমরা ভালোভাবে কমপ্লিট করবা। হ্যাঁ, তো এই আটটা চ্যাপ্টার ভালো করে পড়বে তোমরা সবাই, আর প্রচুর প্রচুর বোর্ডে আসা যে কোশ্চেনগুলো আছে এগুলো বুঝে বুঝে তোমরা প্র্যাকটিস করবা, ঠিক আছে? আর তাহলে কোশ্চেন যেভাবেই তোমরা তোমাদের কোশ্চেন বোর্ডে যেভাবেই ঘুরায় দেখ না কেন, তুমি তোমরা যখন এই যে কয়দিন তোমাদের হাতে আছে প্রতিটা দিন প্রতিটা সাবজেক্ট, ঠিক আছে? ধরো আমি তো আজকে কেমিস্ট্রি সাজেশন ভিডিও দিচ্ছি, আমি মূলত কেমিস্ট্রি আর ফিজিক্স পড়াই আলহামদুলিল্লাহ। তো এখন কথা হচ্ছে তোমরা এই আটটা চ্যাপ্টার একদম ভালোভাবে তোমরা কমপ্লিট করবা ইনশাআল্লাহ। ধরো টেস্ট পেপার বা মেড ইজি নিয়ে বোর্ডে আসা যে কোশ্চেনগুলো আছে প্রিভিয়াস ইয়ার্সের, সেইগুলো তোমরা এই চ্যাপ্টারগুলোর এগেইনস্টে ধরো প্রচুর প্রচুর মনে করো যে বুঝে বুঝে প্র্যাকটিস করবা। তাহলে সুবিধা যেটা হবে, কোশ্চেন যেভাবেই তোমাদের ঘুরায় দেখ না কেন তোমরা বোর্ড পরীক্ষায় ইজিলি আনসার করে দিয়ে আসতে পারবা ইনশাআল্লাহ। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে তোমাদের, সেটা হলো যে তোমাদের পরীক্ষা তো টোটাল হান্ড্রেড মার্কসের। হ্যাঁ, এখন কথা হচ্ছে তোমাদের এইটটি পার্সেন্ট প্লাস, ধরো আমি তো ভিডিও বানাচ্ছি প্রতিটা, যেমন কেমিস্ট্রি এবং ফিজিক্সের উপর আমি বলেছি যে তোমাদের যে চার হাজার টাকার যে ফাইনাল রিভিশন ব্যাচ লঞ্চ হওয়ার কথা ছিল, চার হাজার টাকার যে কোর্স আমরা লঞ্চ করার কথা ভেবেছিলাম, সেইটা তোমাদের এসএসসি পঁচিশ ব্যাচের সকলের কথা মাথায় রেখে সম্পূর্ণ ফ্রিতেই এই অক্টোবর মাস এবং নভেম্বর মাসের মধ্যে আমরা বেস্ট ট্রাই করব তোমাদের এই final revision batch physics, chemistry অর্থাৎ রসায়ন এবং ফিজিক্স অর্থাৎ পদার্থবিজ্ঞান, এই দুইটা সাবজেক্টসের উপর আমরা কমপ্লিট করে দেওয়ার বেস্ট ট্রাই করবো ইনশাআল্লাহ। এবং দেখা যাচ্ছে যে তোমাদের এই আজকে যে সাজেশন ভিডিওটা দিলাম কেমিস্ট্রি বা রসায়ন, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে তোমাদের এসএসসি এক্সাম অর্থাৎ এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ তোমরা যারা আসো, তোমাদের এসএসসি এক্সামে এইটটি পার্সেন্ট প্লাস কমন পাওয়ার জন্য আমরা আমরা মানে আমাদের তরফ থেকে পর্যাপ্ত পরিমাণ কন্টেন্ট আমি আপলোড করব, ইউটিউবে আপলোড করা হবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।